হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। এই আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এবং আমি এই মুহূর্তে চলছে কিন্তু গ্রামের অলিগলি পথ ধরে এবং নতুন সাজে নতুন রূপে বাংলাদেশের মেঠো পথগুলো দেখছি।
কাঁঠাল হয়ে গেছে অলরেডি, ছোট সময় বা কোথাও কোথাও মুচি আছে, আমরা আমাদের গ্রামীণ ভাষায় মজি মুচি এগুলা বলতাম। মজি ভর্তা খাওয়ার যে একটা আনন্দ, আর এটা যদি আবার অন্য কারো গাছ থেকে চুরি করে খাওয়া হয়, অসাধারণ স্বাদ। যদিও চুরির বিষয়টা আসলে একটা ন্যাক্কারজনক বিষয়, তারপরেও চুরি করে হলেও, চুরি করে যখন মজি খাওয়া হয়, অসাধারণ লাগে বিষয়টা, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আসলে এই প্রাকৃতিক পরিবেশে বসে, মুক্ত আকাশের নিচে বসে যখন নিজেরা কাঁচামরিচ, ধনে পাতা, সাথে একটু তেঁতুল আর মচি দিয়ে ভর্তা করলে অসাধারণ লাগে। আমি মনে করব বা মনে করি, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, সকলের মুখ কিন্তু রসে টইটুমুর হয়ে গিয়েছে। ঠিক আমারও কিন্তু এমনটাই হয়েছে। আসলে কারা কারা মচি ভর্তা খেয়েছেন? আমার কাছে কিন্তু ছোট সময় যখন খেতাম অসাধারণ লাগতো, অসাধারণ। এবং এই সময়টাকে, মচির সময় আসলে প্রতিদিন অন্তত একবার হইতোই দুপুরবেলায়। এই মচিগুলো কিন্তু শহরে এরকম দেখা যায় না, দেখা পড়ে না। আর এই মচি খেতে গেলে অবশ্যই গ্রামীণ পরিবেশে গ্রামে যেতে হবে। আসলে যারা শহরি ছেলেপেলে, যারা গ্রামের আবহাওয়া শরীরে লাগে নাই, তারা কিন্তু ওই বিষয়গুলা, এই জিনিসগুলা কল্পনাও করতে পারে না।
না, গ্রামের ছেলেপেলে এই সমস্ত বিষয় খুবই ভালো জানে এবং এই সমস্ত বিষয় খুবই এনজয় করে। আর আমিও যেহেতু গ্রামের ছেলে, তাই এই বিষয়গুলো খুবই এনজয় করেছি। তবে গাইজ, আপনারা যারা যারা হইলো এই মচি ভর্তা খেয়েছেন এবং যারা যারা এই জিনিসের সাথে পরিচিত, তারা কমেন্টস করে জানিয়ে দেন আপনাদের এলাকায় কে কি নামে এই জিনিসটাকে ডাকেন। আর এই জিনিসটা ফুল ডিটেলস তো বলেই দিলাম, এটা হলো কাঁঠাল হওয়ার পূর্ব মুহূর্তে মজি বা ছোট ছোট ফুল মুকুল যাই বলেন না কেন, আপনাদের গ্রামীণ ভাষা কি বলা হয় সবই বলে দেবেন। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য একটা ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।